আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আনকমন কিছু জমজমের ডিজাইন নিয়ে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিব, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। ভিডিওটা একটু লং টাইম হবে, বাট পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, এটা হলো সামনে, এই যে এটা পেছনের পার্ট, নিচের টবে হাতা। এগুলো লং কিন্তু আপনার 48 প্লাস আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা প্রত্যেকটা ডিজাইন। আর এগুলো পাশে পাবেন 80 প্লাস, সেলার গুলো পাবেন 2.5 গজ, আর ওড়নাটা পাবেন আপনারা 5.5 হাত বড় নামাজি একটা ওড়না। দেখেন এই ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস নামাজি একটা ওড়না আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু আপনারা সুতি কাপড়ের মধ্যে আমাদের কাছে পাবেন। প্রাইসটা কিন্তু সীমিত প্রাইজের মধ্যে আপনারা আমাদের কাছে অফার প্রাইসে প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পেয়ে যাবেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ড্রেস হাতে পাওয়ার পরে দেন আপনারা টাকা পে করবেন। দেখেন ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এবং আনকমন আনকমন ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের আপনারা তিনটা চারটা করে কালার আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, সবগুলারই কালার পাবেন। এই যে দেখেন এটা সামনে, এই যেটা পেছনের পার্ট, নিচেরটা হাতা, এগুলা পাবেন আপনারা প্রত্যেকটা ডিজাইন জমজমের মধ্যে আমাদের কাছে। আমি আবারও বলি, এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। কোনো টাকা অগ্রিম কোনো কিছু আপনাদেরকে দিতে হবে না। ড্রেস হাতে পাওয়ার পরে দেন আপনারা টাকা পে করবেন। দেখেন ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এবং আনকমন ড্রেস আমাদের কাছে আপনারা পাবেন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা। ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর এবং আনকমন আনকমন ডিজাইন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন আর প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি কিন্তু আপনারা 100% সুতি কাপড়ের মধ্যে পাবেন। দেখেন প্রাইসটা থাকবে অফার প্রাইস, সীমিত প্রাইস। প্রত্যেকটা ডিজাইন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এটার মধ্যে চারটা কালার আছে, যেটা সামনে, এই যেটা পেছনের পার্ট, নিচেরটা হাতা। এটার মধ্যে চারটা কালার আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর চারটা কালার সবগুলা ডিজাইন কিন্তু আমাদের কাছে আপনারা এভেলেবেল পেয়ে যাবেন। দেখেন ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এবং আনকমন আনকমন ডিজাইন আমাদের কাছে আপনারা পাবেন। এই যেটা ওড়নাগুলা চমৎকার চমৎকার ওড়না আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা দেখেন, এই কালারটা দেখেন, এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা। এই কালারটাও কিন্তু খুব সুন্দর এবং আনকমন কালার। এই যেটা হলো সালোয়ার, সালোয়ারটা পাবেন 2.5 গজ। আর এই যেটা হলো ওড়না, ওড়নাগুলা পাবেন 5.5 হাত বড় নামাজি একটা ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এভেলেবেল ওড়না আমাদের কাছে। আর সবগুলার ওড়না কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং নামাজি একটা ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন ডিজাইন গুলা দেখেন, প্রত্যেকটা ডিজাইন। আমি আবারও বলি, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু অফার প্রাইসে থাকবে, তার জন্য ভিডিওটা দ্রুত আপনারা দেখবেন, কারণ অফার প্রাইসটা সীমিত সময়ের জন্য আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইন।